দেশজুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। এদিকে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছেন ছাত্র আন্দোলনকারীর অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে ১৫টি নির্দেশনা দিয়েছেন তিনি। নির্দেশনাগুলো হলো, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা দিবেন না, বিদ্যুৎ, গ্যাস, পানি বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে, কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম বন্ধ থাকবে, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিট্যান্স দেশে পাঠাবেন না, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন, বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই ও বোনেরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংক খোলা থাকবে, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল, রায়ট ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না, শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সব অপশন ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবেন। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত খোলা থাকবে।